প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো জানুয়ারি 2025 সালে মিথুন রাশির রাশিফল। জানুয়ারি 2025-এর মিথুন রাশির কর্মজীবনে রাশিফল। এই মাসে মিথুন রাশির কর্মজীবনে আরও বেশি সুবিধা পাবেন, কারণ শনি আপনার নবম ঘরে অবস্থিত হবে। এই মাসে আপনাকে আপনার চাকরিতেও চাপের সম্মুখীন হতে হবে। আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যুক্ত থাকেন তাহলে 2025 সাল জানুয়ারি মাসে আপনি লাভের ক্ষেত্রে মাঝারি সাফল্য পাবেন। 15ই জানুয়ারি 2025-এর আগে বুধ আপনার সপ্তম ঘরে অবস্থান করবে এবং আপনার পড়াশুনোর জন্য আরও সুবিধা নিয়ে আসবে। এছাড়াও এই সময়ের মধ্যে আপনার বুদ্ধিমত্তা প্রখর হবে, আপনার বুদ্ধি প্রচুর বাড়বে। দশম ঘরে রাহুর অবস্থানের কারণে আপনি আরও পড়াশুনোর জন্য বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। জানুয়ারি 2025-এ পারিবারিক জীবনের রাশিফল অনুসারে মিথুন রাশির জাতক জাতিকারা এই মাসে ভালো ফল পাবেন, কারণ শনিগ্রহের অনুকূলে নবম ঘরে অধিপতি হওয়ায় আপনার নবম ঘরের অবস্থান করবে। শুক্র প্রেম ও দাম্পত্য জীবনে গ্রহ। 24শে জানুয়ারি 2025 থেকে আপনার ভালো ফল পাবেন এবং আপনার জীবনে আরও সুখ আসবে। জানুয়ারি 2025-এ আর্থিক জীবনের অনুসারে মিথুন রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমের মধ্যে ভালো অর্থর সুবিধা পাওয়ার ক্ষেত্রে অনুকূল ফলাফল পেতে চলেছেন। সপ্তম ঘরের অধিপতি হওয়ায় দ্বাদশ ঘরে অবস্থিত বৃহস্পতি আপনার জন্য খুব একটা অনুকূল হবে না। এই সময় আপনার জীবনে আর্থিক সংকট আসতে পারে এবং আপনাকে বর্তমানে ব্যয়ের মুখোমুখি হতে হবে।
আপনার রাশি বৃহস্পতির অবস্থান আপনাকে গলার সংক্রান্ত সমস্যা, ঘুমের অভাব দিতে পারে। ভ্রমণের সময় আপনার সতর্ক অবলম্বন করতে হবে, কারণ এই সময় পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কেউ যদি দু চাকা বা মোটরসাইকেল চালায়, এই সময় আপনারা সতর্ক থাকবেন, সতর্কভাবে গাড়ি চালাবেন এবং চলাফেরা সতর্কভাবে করবেন। এই সময় আপনার প্রতিকার করতে হবে। প্রতিকারটি হলো মন্ত্র জপ করতে হবে। বিষ্ণু সহস্র নাম, ভগবান বিষ্ণু সহস্র নাম জপ করুন। সেটা গুরুবার দিন বৃহস্পতি গ্রহের যজ্ঞও করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক। আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনার অসুবিধা না হয়। এবং এই মিথুন রাশির আপনার কোনো বন্ধুবান্ধব জাতক জাতিকারা থাকলে তাদেরকে শেয়ার করে দেবেন, যাতে তাদের বুঝতে সুবিধা হয় এবং সতর্ক অবলম্বন করে চলতে পারে। ধন্যবাদ।